আমরা sql একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হলো join. So let's start. তো sql এ জয়েন অপারেশন আসলে কি? তো আমাদের যে ডাটাগুলো নিয়ে কাজ করি সেগুলো মাল্টিপল টেবিলে স্টোর করা হয়ে থাকে এবং এই টেবিলগুলোর মাঝখানে একটু রিলেশনশিপ থাকে। তো এখন আমাদের যদি মাল্টিপল টেবিলের ডাটা একসাথে দরকার হয়ে থাকে তাহলে আমরা এই জয়েন অপারেশন ইউজ করে থাকি। এই জয়েন অপারেশন দুই বা ততোধিক টেবিলের রোগুলোকে কম্বাইন করে ডাটা প্রোভাইড করে এবং এই কম্বাইন করার জন্য দুইটা টেবিলের রিলেশনশিপ থেকে হেল্প নেয়। আমাদের বিভিন্ন ধরনের জয়েন অপারেশন আছে, তার মধ্যে প্রথমটি হলো inner join, then left join, right join এবং ফুল জয়েন। তো ইনার জয়েনটা কি সেটা আমরা দেখে নেই। inner join সেই সকল রেকর্ডগুলো রিটার্ন করে যে রেকর্ডগুলোর ম্যাচিং ভ্যালুস দুইটা টেবিলেই থাকে। অর্থাৎ আমরা যে কলামটা দিয়ে দুইটা টেবিল জয়েন দিতেছি সেই কলামের অবশ্যই এক্সাক্ট সেম ভ্যালু থাকতে হবে। তো ফর এক্সাম্পল আমরা যদি এখানে দেখি আমরা inner join ইউজ করি, এজন্য আমরা লিখি select column from table, then inner join with table B, then আমাদের কিসের মাধ্যমে আসলে inner join করব সেটা অন টেবিলের একটা কলাম নেম, টেবিল বি এর কলাম নেম। তো টেবিল এর যে কলাম নেমগুলো টেবিল বি এর কলাম নেমগুলোর সাথে ম্যাচ করবে সেই রোগুলোই শুধু রিটার্ন করবে। তো ফর এক্সাম্পল এই কোয়ারির মাধ্যমে আমরা খুব সহজেই সেই সকল কাস্টমারকে আইডেন্টিফাই করতে পারি যাদের অর্ডার আছে। তো এর জন্য আমরা কাস্টমার টেবিল এবং অর্ডার টেবিলের মধ্যে ইনার জয়েন দেই এবং কাস্টমার আইডি উপর বেস করে ডাটা ফেচ করি। সো যদি কাস্টমার টেবিলে তো কাস্টমার আইডি প্রাইমারি কি আছেই, অর্ডার টেবিলে যদি সেই কাস্টমারগুলো পাওয়া যায় তবে সেই কাস্টমারগুলোই অর্ডার করেছে। এরপর আসতেছে left join. তো left join, তো আমরা যদি দুইটা টেবিলের মধ্যে left join দেই এবং প্রথম টেবিল যদি টেবিলে হয় তাহলে left join টেবিল এর সকল ডাটা আসলে রিটার্ন করবে এবং এটি টেবিল বি এর রো এর ডাটার সাথে ম্যাচ করবে based on this on logic. এখন এমন যদি হয়ে থাকে যে টেবিল এ এর কিছু কলামের সাথে টেবিল বি এর কোনো কলামের কোনো রিলেশনশিপ নেই, সেগুলোতে টেবিল বি এর কলামগুলো নাল আকারে আসবে। তো আমরা যদি কাস্টমার টেবিল এবং অর্ডার টেবিলের left join করে থাকি তাহলে আমরা ওই সকল কাস্টমার পাবো যারা অলরেডি অর্ডার করেছে অথবা অর্ডার যারা এখনো করেনি। এরপর আসতে আসতে রাইট জয়েন। তো রাইট জয়েন রাইট টেবিলের সকল রেকর্ড রিটার্ন করে এবং লেফট টেবিলের সাথে যে রেকর্ডগুলো ম্যাচ হবে সেগুলো শো করবে, তাছাড়া নাল শো করবে। সো আমরা যদি অর্ডার আইটেম টেবিলের সাথে প্রোডাক্ট আইটেমের রাইট জয়েন করি তাহলে আমরা সেই সকল প্রোডাক্টগুলো আইডেন্টিফাই করতে পারবো যে সেই সকল প্রোডাক্টগুলো সোল্ড হয়েছে এবং যে সকল প্রোডাক্টগুলো এখন পর্যন্ত অর্ডার হয়নি। সেই জন্য আমরা অর্ডার আইটেমের সাথে রাইট জয়েন দিয়েছি product on product ID and then আমরা অর্ডার বাই করেছি প্রোডাক্ট আইডি।
দেন সবার শেষে আসে ফুল জয়েন। এখন আমরা যদি চাই যে আমরা দুইটা টেবিলের সকল ভ্যালুই দেখতে চাই, ইভেন if তারা ম্যাচ করতেছে কি করতেছে না, তাহলে আমরা ইউজ করব ফুল জয়েন। এই জন্য এই সিনট্যাক্সটা হলো এরকম: select column from table A, full outer join table B on table A dot column name, table B dot column name. এটা আমাদের সকল রেকর্ডই রিটার্ন করে ফ্রম বোথ লেফট এবং রাইট টেবিল। আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে দেখব কিরকম ডাটা এরা রিটার্ন করে। তো প্রথমে আমরা দেখব inner join. এজন্য আমরা লিখব select from customers inner join orders on customers dot customer ID equals to orders dot customer ID। এখানে আমরা দেখতে পারতেছি যে আমাদের সেই সকল রেকর্ডই রিটার্ন হয়েছে যেখানে কাস্টমারের একটা অর্ডার রয়েছে। এখন আমরা যদি left join দেই, তাহলে আমরা সকল কাস্টমার দেখব তারা অর্ডার দিয়েছে অথবা না দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কাস্টমারগুলো, উপর কাস্টমারগুলো অর্ডার প্রোভাইড করেছে, বাট নিচের কাস্টমারগুলো তারা অর্ডার দেয়নি। বাট এই left join কারণে সকল কাস্টমারগুলোই আমরা দেখতে পারতেছি এবং অর্ডার কলামের ভ্যালুগুলো নাল আকারে চলে আসছে। এখন আমরা যদি রাইট জয়েন দেখতে চাই, তাহলে আমরা এর মাধ্যমে খুব সহজেই দেখতে পারতেছি। আমরা যদি এক্সিকিউট করি, এখানে সকল প্রোডাক্ট আইটেম দেখাচ্ছে যাদের আসলে অর্ডার হয়েছে অথবা হয়নি। এখানে রাইট জয়েন যেহেতু আমরা প্রোডাক্ট টেবিলের সাথে দিয়েছি, এজন্য প্রোডাক্ট টেবিলে সকল প্রোডাক্টই দেখাচ্ছে, ডেসপাইট এগুলা অর্ডার হয়েছে কি হয়নি, এবং যেগুলো অর্ডার হয়নি সেগুলোর অর্ডার আইডি এবং আদার কলামগুলো নালেবল। এখন যদি ফুল জয়েন আমরা দেখি, আমরা যদি এক্সিকিউট করি, তাহলে আমরা দেখব যে এখানে কাস্টমার টেবিলে সকল ভ্যালু আসতেছে এবং সাথে সাথে অর্ডার টেবিলেরও সকল ভ্যালু আসতেছে এবং যাদের সাথে যে ম্যাচ হচ্ছে তাদের শুধু শো করতেছে এবং ম্যাচ না হলেও সেগুলো ভ্যালু আসতেছে এবং যেহেতু এখানে কোনো অর্ডার নেই এজন্য নাল শো করতেছে। তো এইভাবে আমরা বিভিন্ন ধরনের জয়েন ইউজ করে আমরা বিভিন্ন ধরনের ডাটা ফেচ করতে পারি এবং সেগুলো আমরা বিভিন্ন কাজে ইউজ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এতটুকুই। Thank you.